থাইল্যান্ডের পেচাবুন প্রদেশে ঘুরতে আসছি। যদিও এটা আগস্ট মাস, সব দিকেই গরম, বাট এই জায়গাটাতে বেশ ঠান্ডা। এবং এই ঠান্ডা হওয়ার কারণে এই পেচাবুন প্রদেশকে থাইল্যান্ডের সুইজারল্যান্ড বলা হয়। তো আমি যেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, আমার রুম ট্যুরটা একটু দিব আপনাদেরকে। এটা বেসিক্যালি একটা কন্টেইনারকে ওরা হচ্ছে যে রিসোর্ট বানাইছে, রুম বানাইছে। তো আমি এটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার পিছনেই সেই রিসোর্টটা, আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে যে পুরোটাই একটা কন্টেইনার। এই কন্টেইনারটাকে ওরা বিভিন্নভাবে সৌন্দর্য বাড়ায় একটা কমপ্লিট রুম বানাইছে। সামনে একটা বসার টেবিল দিছে এবং দরজার শুরুতেই একটা পুতুল। এরপরে যদি আমি রুমটা দেখাই আপনাদের, এই হলো রুম। কি সুন্দর একটা বিছানা করে দিছে এবং বিছানা সুন্দরভাবে সাজিয়েও দিয়েছে। এবং যদি আমি পিছনের আর্টটা দেখাই, কি দারুণ একটা আর্ট। এখানে একটা টেলিভিশন আছে, ইচ্ছা করলে টেলিভিশন দেখতে পারবো। প্লাস নিচে একটা বসার মতো চেয়ার দেয়া আছে। জিনিসপত্র কাপড় চোপড় রাখার জন্য সুন্দর একটা আলমিরা টাইপের সবই আছে এখানে, হ্যাঙ্গার ট্যাঙ্গার। আর এই যে উপরে একটা এসি দেওয়া। সো এটাই হলো একটা পুরো কন্টেইনার দিয়ে তারা হচ্ছে যে এই রুমটা বানাইছে। ইভেন এখানে বাথরুমও আছে এর ভিতরে। বাথরুমেও কি সুন্দর আর্ট করে রাখছে। বাথরুমটা খুব বড় না, বাট এনাফ এক দুইজনের জন্য। তো এই হলো একটা পুরো কন্টেইনারকে তারা কি সুন্দরভাবে সাজিয়ে একটা রিসোর্টের রুম হিসেবে তারা কনভার্ট করছে, দেখার মতো। আর বাইরের ভিউ যদি একটু দেখাই আপনাদেরকে, অসাধারণ সুন্দর এক পড়ন্ত বিকেলে। এখানে কিছু বসার জায়গাও আছে নিচে, সুন্দর মানুষ বসে খাওয়া দাওয়া করছেন।
সব মিলিয়ে বেশ সুন্দর একটা জায়গা। থাইল্যান্ডে সাধারণত মানুষ এই দিকটাতে একটু কম আসে, বাইরের টুরিস্টরা আসলেও আমাদের দেশের টুরিস্টরা একটু কমই আসে বলা যায়। সবাই বেসিক্যালি ব্যাংকক, পাতায়া, ফুকেট বা ক্রাবির মধ্যেই থাকে। আর এই সাইডটাতে আসলে একটা অন্যরকম সৌন্দর্য দেখা যায়। কি সুন্দর করে লাইটিংয়ের ব্যবস্থা করছে এবং একটা টিয়া পাখিও দিয়ে দিচ্ছে এখানে। তো ধন্যবাদ সাথে থাকার জন্য। আমি পেচাবুনে মাত্র আসছি, সো আরও কিছু ভিডিও করব এবং শেয়ার করব আপনাদের সাথে। কথা হবে আবার। Thank you.